একা থাকাটা কেউ নিজে বেছে নেয় না, আর যদিও তা কেউ কেউ নিজেই বেছে নেয়, তার পেছনে কতখানি সত্যিকারের আনন্দ লুকিয়ে আছে তা নিয়ে আমার সন্দেহ হয়। একা থাকার সিদ্ধান্তটা জন্ম নেয় একসাথে ভালো থাকতে পারার অক্ষমতা থেকে। তাই বলা ভালো, মানুষ একা থাকে নিরুপায় হয়েই। মানুষ প্রেম থেকে দূরে থাকে খুব ভালোবাসাকে কাছে না পেয়ে। একাকিত্ব কখনো পূর্ণরূপে অভ্যাস হতে পারে না। একাকিত্ব আসলে একটা কঠিন চেষ্টা, কষ্টে না থাকার চেষ্টা। একাকিত্ব কোনো স্বাধীনতার নাম হতেই পারে না। স্বাধীনতা যাপন কখনো বেদনাদায়ক হয় বুঝি। একাকিত্ব আসলে বিফল প্রেমের দীর্ঘজীবী ক্ষত, যত বেশি শুকোয় ততই জ্বালা পোড়া করে। মানুষ অভিনয়ে ভীষণ দক্ষ, তাই তার চোখে মুখে পরনির্ভরশীলতা ফুটে ওঠে না। কিন্তু প্রত্যেকটি অন্ধকার চার দেওয়াল জানে মানব হৃদয় রক্তের সাথে সাথে যত্নের নিয়ন্ত্রণেও সুস্থ থাকে। তোমার চলে যাওয়ার পরে আমি কি বেঁচে নেই? তোমাকে ছাড়া বাঁচব না বলা সেই আমি আজ দিব্যি বেঁচে আছি, তবে একা আছি, এবং এই একা থাকা আমাকে মোটেও ভালো রাখে না। কিন্তু ওই যে একাকিত্ব একটা অযাচিত জীবনযাপন, তুমি তাতে অভ্যস্ত না হলেও মানিয়ে নিতে হয়। আর মানুষ মানিয়ে নিতে শিখে গেলে ভালো না থাকলেও ভালো আছি বলে। আমিও তাই ভালো আছি, তুমিও নিশ্চয়ই আমার মতোই ভালো থেকো। লেখা একাকিত্ব মোটেও স্বাধীনতা নয়। কলমে-অভিষেক কর, কণ্ঠে আমি শিল্পা।